জয় শ্রীরাম, জয় হনুমান। আজ আপনার সকল দারিদ্রতা দূর হবে, জীবনে টাকা ও সাফল্য নিশ্চিত। বিশেষ করে হনুমানজির এই মন্ত্রটি অর্থ আকর্ষণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। অবশ্যই যারা সৎ পথে নিজের কর্মকে ভালোবাসে কাজ করেন তারা পাবেন এই ফল। যেমন ছাত্ররা, ব্যবসায়ী, কৃষক, মজুর, চাকরিজীবী সবাই এই মন্ত্র পাঠ করতে পারেন। যারা মন থেকে কর্ম করেন, হনুমানজির কৃপায় তাদের সকল বাধা কেটে যাবে। ঘরে থাকবে অসীম ধনরাশি, জীবনে আসবে সুখ। হনুমানজির মহাশক্তিশালী মন্ত্র পাঠ করলে আর কোনো দুঃখ থাকবে না। চলুন তাহলে আমরা সকলেই শ্রবণ করি হনুমানজির এই অর্থ ও ধন সম্পদশালী মন্ত্র, যা আমাদের জীবনকে বদলে দেবে। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনদেহি মে চ বৃত্তং সর্বদা অবিনাশী সদা ফলং ন পুরুষঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং পুরুষঃ। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং কুরু সাহা। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং কুরু সাহা। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং কুরু সাহা। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং কুরু সাহা।
ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদফলং কুরু সাহা। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং কুরু সাহা। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং কুরু সাহা। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং কুরু সাহা। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং কুরু সাহা। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং দেহি মে ধনং চ বিত্তং সর্বদা বিনাশী সদা ফলং কুরু সাহা। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং কুরু সাহা। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং কুরু সাহা। ওম শ্রী হনুমতে নমঃ। কুবেরং ধনং দেহি মে চ বিত্তং সর্বদা অবিনাশী সদা ফলং কুরু সাহা। হনুমানজির সকল ভক্তরা, তোমাদের আমি বলছি, এই মন্ত্র তোমরা 108 বার শ্রবণ করবেন এবং এই মন্ত্র যখন পাঠ করবেন তখন হাত পা ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন। তার সামনে হনুমানজির বা তোমাদের সামনে হনুমানজির একটি মূর্তি বা ফটো রেখে তোমরা এই মন্ত্র পাঠ করবেন এবং তার সাথে তোমরা একটি আসন।